খুব একটা সাংঘাতিক ও জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, আমাদের ঘরে বা ঠাকুর ঘরে ভেঙে যাওয়া কোনো মূর্তি বা পুরনো হয়ে যাওয়া কোনো ক্যালেন্ডার বা ছিঁড়ে যাওয়া কোনো দেবদেবীর মূর্তি আমরা ঘরে রাখতে পারি কিনা, রাখা উচিত কিনা, এই বিষয়ে আমরা আলোচনা করব। এখন প্রথমেই প্রশ্ন হচ্ছে, ঘরে যে সমস্ত দেবদেবীর মূর্তি বা ফটোগ্রাফ আমরা রেখেছি সেগুলো কি আমরা জীবন্ত ভাবছি না মৃত ভাবছি? যদি মৃত, কেবলমাত্র মূর্তি মাটির তৈরি বা ধাতুর তৈরি কিংবা কাগজে আঁকা ছবি বা ফটোগ্রাফ ভাবি, তাহলে কোনো মাথা ব্যথার কারণ নেই। কিন্তু যদি সেই সমস্ত দেবদেবীর বিগ্রহ, মূর্তি বা ছবিকে বা ফটোকে আমরা জীবন্ত ভাবি, সেখানে একটি প্রাসঙ্গিক প্রশ্ন আসছে। আমাদের বাড়িতে তখন তারা কিন্তু ওই পরিবারেরই সদস্য হয়ে গেলেন। এবারে কোনো পরিবারের সদস্য যদি বয়স হয়ে যায় কিংবা তার শরীরের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয় বা অসুস্থ হয়ে পড়ে, তাকে কি আমরা বাড়ির বাইরে বের করে দিতে পারি? পারি না। ঠিক তেমনই দেবদেবীর মূর্তি পুরনো হয়ে গেলেও বা ভেঙে চুরে গেলেও আমরা কিন্তু সেগুলোকে বাড়ির বাইরে বের করে দিতে পারি না। তবে হ্যাঁ, ভাঙা মূর্তি নিয়েই বা করবো কি? ছেঁড়া ছবি বা ফটো যদি, দেবদেবীর ফটো যদি ছিঁড়ে যায় তাহলে করব কি? একটি অসাধারণ ঘটনা আছে শ্রীরামকৃষ্ণের জীবনে। দক্ষিণেশ্বর কালীবাড়ি, রাধা গোবিন্দের মূর্তি পুরোহিত মশাইয়ের হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেল। পণ্ডিতদের ডাকা হলো। পণ্ডিতরা সব গবেষণা করে বললেন যে ঘোর হানিকর এই মূর্তি আর ঠাকুর ঘরে রাখা যাবে না, দেব মন্দিরে রাখা যাবে না। এদিকে রানী রাসমণির অত্যন্ত প্রাণপ্রিয় ওই রাধাকৃষ্ণের যুগল মূর্তি ছিল। তিনি সেগুলোকে বাইরে ফেলে দিতে তার মনে সংকোচ আসছে, তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তিনি দ্বারস্থ হলেন শ্রীরামকৃষ্ণের। শ্রীরামকৃষ্ণ তখন একটি অসাধারণ যুক্তি দিলেন, বললেন, আচ্ছা রানীমা, তোমার বাড়ির কোনো জামাইয়ের যদি হাত পা ভেঙে যেত তাহলে তাকে কি গঙ্গার জলে বিসর্জন দিতে, না বাড়ির বাইরে ফেলে দিতে, না চিকিৎসা করিয়ে পাটা আবার ভালো করে নিতে? রানীমা বুঝতে পারলেন যে শ্রীরামকৃষ্ণের কি অসাধারণ যুক্তিবোধ, কি অসাধারণ বাস্তব জ্ঞান। তিনি শ্রীরামকৃষ্ণের কথায় সন্তুষ্ট হলেন। শ্রীরামকৃষ্ণ তখন নিজের হাতে সেই ভেঙে যাওয়া মূর্তির পা অসাধারণভাবে মেরামত করে একেবারে আগের মতো করে দিলেন। তাহলে বন্ধুরা, এই ছোট্ট ঘটনা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি, বাড়িতে কোনো মূর্তির কোনো অংশ ভেঙে গেলে বা ভেঙে চুরে গেলে কিংবা কোনো পুরনো ফটোগ্রাফ ছিঁড়ে গেলে আমরা সেগুলোকে বাড়ির বাইরে বের না করে দিয়ে বাড়িতে রেখে দিতে পারি। যদি বাড়িতে একান্ত রাখার অভাব হয় তাহলে ওই ভাঙা মূর্তি গঙ্গার জলে বা কোনো পুকুরের জলে বিসর্জন দেওয়া যেতে পারে। ছেঁড়া ছবির ক্ষেত্রেও বা ফটোগ্রাফের ক্ষেত্রেও এই একই কথা প্রযোজ্য। এবং বিসর্জন দেওয়ার পরেই কিন্তু আবার ওই নতুন যে মূর্তি যে বিসর্জন দেওয়া হলো পুকুরের জলে বা গঙ্গার জলে, সেটা দুর্গা মূর্তি হতে পারে, কালী মূর্তি হতে পারে, ছবি হতে পারে, যাই হোক না কেন সেই মূর্তিরই আরেকটি নতুন রূপ আবার বাড়িতে নিয়ে আসা খুবই প্রয়োজন। তাহলে আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ছোট্ট একটি অনুরোধ রইল, সেটি হলো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আজকের একটি প্রশ্ন রইল, প্রশ্নটির সঠিক উত্তর যারা দেবেন আগামী রবিবার দিন আমরা তাদের নাম ঘোষণা করব। প্রশ্নটি হলো, রাবণের বাবা ও মায়ের নাম কি? আবার বলছি প্রশ্নটি, রাবণের বাবা ও মায়ের নাম কি? চটপট সঠিক উত্তর লিখে কমেন্টস বক্সে পাঠিয়ে দিন। আর সঠিক উত্তর হলেই আগামী রবিবার অবশ্যই আপনাদের নাম ঘোষণা করা হবে। তাহলে আজকের মতো রাখছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।